শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলার চার নং সোনাপুর ইউনিয়নের জাতীয়তাবাদী তাঁতি দলের আয়োজনে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন হুমায়ুন কবির চৌধুরী, আহ্বায়ক লক্ষ্মীপুর জেলা তাঁতি দল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জে এম নাজমুল ইসলাম মিঠু, আহ্বায়ক রায়পুর উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শফিকুর রহমান ভূঁইয়া, সদস্য সচিব রায়পুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তার হোসেন পাউটারি, সদস্য সচিব লক্ষ্মীপুর জেলা তাঁতি দল। সালেহ আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা বিএনপি।
আমাদের সব অধিকার এই সতেরো বছর কেড়ে নিয়েছিল এই শেখ হাসিনা ওয়াজিদ। আসলে আপনারা যদি আমি চারটা কথা বলে আজকে বক্তব্য শেষ করবো।
অ্যাডভোকেট মোহাম্মদ ইমরান হোসেন, যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা বিএনপি।
এই শেখ হাসিনা ওয়াজিদে যখন আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশে এনেছিল, আনার পর আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছিল।
আমির হোসেন মানিক, সভাপতি চার নং সোনাপুর ইউনিয়ন বিএনপি। ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সাইফুল ইসলাম ফিরোজ, আহ্বায়ক রায়পুর উপজেলা তাঁতি দল।
দ্বিতীয়ত এনেছিল আপনারা জানেন জাতীয় পার্টি, জাতীয় পার্টি এখন বিলুপ্ত হয়ে গেছিল।
সঞ্চালনায় ছিলেন জহির হাজী, সদস্য সচিব রায়পুর উপজেলা তাঁতি দল।
তৃতীয় এনেছিল সেনাবাহিনী। সেনাবাহিনী আনার পরে যাতে এখানে আমাদের ছোট ছোট ভাই আমরা সেনাবাহিনী আসার পরে আমাদের পাঁচষট্টি ছষট্টি জন লোক সেনাবাহিনীর সেনাবাহিনীর শহীদ করেছিল।
সাব্বির এনাম চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা তাঁতি দল। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ আসে ভুলিয়ে দিতে সকল বিবাদ দ্বন্দ্ব।
তৃতীয় এনেছিল চতুর্থ।
সকল নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও মত বিনিময়ের মাধ্যমে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান
এই সেনাবাহিনী আনার পরে আর এই হাসিনাকে এখন আবার যারা, আমি বলবো যারা আবার সহযোগিতা করার জন্য চেষ্টা করে তাদের দুর্ভোগ এটাই হবে।
সম্পূর্ণ হয়।
এরা আসলে কালসাপ, এরা কালসাপ। আপনারা জানেন এ রায়পুর আমাদের একটা মিটিং করতে দেয় নাই আওয়ামী লীগের পোলা পাইলে গুটি কয়েকজন, এরা কয়েকজন বেশি না, তিন চারজন, এদের ভয়ে সব আত্মহারা ছিল। এরা আপনারা জানেন, আমি নাম উল্লেখ করবো না এদের। তো যাও, আসলে আপনারা যারা অনেক কষ্ট করে আমাদের এই প্রোগ্রামে এসেছিলেন, আসলে এই মূল্যবান সময় নষ্ট করেছিলেন। আমি আমার লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে, এই চার নম্বর ইউনিয়নের তাঁতির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
অনুরোধ থাকবে, আমরা আসলে আসছি আজকে ঈদ পূর্ণ মিলনের জন্য, কিন্তু বাধ্য হয়েছি ঈদের পরে আমাদের কয়টা পান চলে গেছে এটা ঘুরে। তো এগুলা নিয়ে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, আসলে আমার কথা অনেকে মনে কষ্ট যাইব, প্রকৃতভাবে যারা আন্দোলন সংগ্রামে ছিল তারাই হানাহানি করে না।
যারা রাস্তা ছিল তারাই হানাহানি না, যারা মানে আমরা টেকি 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 বলিয়ে আমরা সব সাইড দিতেছি। কিন্তু আমাদের আমার এটাই অনুরোধ থাকবো সবার প্রতি, আমি বক্তব্য অধিকারও করবো না, যে আমরা হানাহানি না করি, কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে চলি সবাই। অতীতে কে কি করছে এটা আমাদের দেখার বিষয় নয়, আমরা সামনে কিভাবে আগে যাইতে পারি এটাই আমাদের দেখার বিষয় বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ কে মূল্যবান কথা।